হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আজকে প্রেজেন্ট করতে যাচ্ছি হচ্ছিল নীলপরী। নীলপরী কেন বললাম, এই গাড়িটা আলহামদুলিল্লাহ এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের কিন্তু কোনো ঝামেলা নাই, ইনশাআল্লাহ সবকিছু অরিজিনাল পেয়ে যাবেন। তো আমি যদি গাড়িটার একটু মডেল এবং কি বিস্তারিত সম্পর্কে একটু দেখাই, গাড়িটার বিস্তারিত বলতে প্রজেকশন হেডলাইট আছে, ফগ লাইটটা ইনস্টল করা আছে, এবং কি রঙের একটা টাকারও আমরা বলবো যে অনেক গাড়িতে হয় টাচ আপ করানো হয়, বাট এটাতে কোনো ধরনের কিন্তু কোনো টাচ আপের কাজ করা নাই। প্রত্যেকটা প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে ফগ লাইট প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল। চাকার যে কন্ডিশন আছে আপনি ছয় মাস এক বছরের ভিতরে হাত দিতে পারবেন না। এবং কি অ্যালয় রিংটা ছিল আফটার মার্কেট ইনস্টল করা, একদম নতুন এবং কি ফ্রেশ কন্ডিশন আছে। ইন্টেরিয়রটা যদি দেখেন সামনের, মানে অস্থির একটা জিনিস, অস্থির একটা গাড়ি আমি বলবো। আলহামদুলিল্লাহ কোনো ধরনের কিন্তু কোনো কাজকর্ম নাই, সিলিং থেকে শুরু করে সবকিছু ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে দেখেন নিকেল ক্রোম জিনিসটা, এটা হয় কি মানে পার্সোনাল যদি ইউজ না করে তাহলে গাড়িটার কন্ডিশন ওরকম ভাবে থাকে না। আর আকুয়া এই গাড়িটা হচ্ছে হলো মাইলেজের রাজা বর্তমান বাজারে। এই গাড়িটা এক লিটার তেলে আপনি ম্যাক্সিমাম বাইশ কিলোমিটার মাইলেজ পাবেন, এটাও বলে দিলাম। যারা নাকি মাইলেজ নিয়ে চিন্তিত, মাইলেজ নিয়ে কথাটা ভাবেন সবসময়, তারা এই গাড়িটা দেখবেন। পিছনের ব্যাকলাইট, ব্যাক গ্লাস, প্রত্যেকটা জিনিস ঢাকা মেট্রো গ সাতচল্লিশ তেতাল্লিশ উনচল্লিশ সিরিয়ালের একটা গাড়ি। গাড়িটার রেজিস্ট্রেশন একটা ছিল দুই হাজার বাইশে, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আলহামদুলিল্লাহ পিছনে সবকিছু অরিজিনাল আছে এবং সুন্দর একটা স্পয়লারও ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আপনাদের নেওয়ার পরে আর কিন্তু কোনো খরচ নাই। এর পাশাপাশি পেয়ে যাবেন হচ্ছে হইলো এই পাশের ব্যাকলাইটটা, এই পাশের প্রত্যেকটা ক্রস ওভার ভিউ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ এই পাশের চাক্কা, এই পাশের পিছনের ইন্টেরিয়রটা যদি দেখা যায় একটু, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস র কন্ডিশনে আছে। আসল কথা কি, এই গাড়িটা নিয়ে এত কিছু বলার কারণ হচ্ছে হইলো আপনার যদি পার্সোনাল ইউজ করার জন্য গাড়ি খুঁজে থাকেন এবং কি মাইলেজ মানে ফার্স্ট প্রায়োরিটি, তাহলে আমি বলবো যে এটার বাইরে কোনো কথাই হয় না। আর গাড়িটা ছোট, বাট টয়োটা আকুয়া কিন্তু মানে দুই হাজার তেরো সাল থেকে ইনশাল্লাহ বাংলাদেশের বাজারে আছে। মানুষের মাল্টি ফাংশন ক্রুজ কন্ট্রোল, জাপানিজ যে অ্যান্ড্রয়েড মনিটরটা আছে ওইটাই আছে, প্রত্যেকটা দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আর এই গাড়িটা এখন আমরা আসবো হচ্ছিল মেন পার্টে, ইঞ্জিনের পার্টে। আসেন বুঝলে কেন করো তো এখন যদি দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা, প্রত্যেকটা জাপানি স্টিকার সহ, মানে টিন বডি যেটাকে বলে, আসল কথা আমি বলতে পারি না। তারপরে এই পাশের প্রত্যেকটা কোনা কোনার সাইড থেকে শুরু করে এই যে লাইটের যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল লাইট, জাপানিজ লাইট। এই যে এই পাশে দেখাই দাও, কইটো লেখা আছে সুন্দর করে, এই যে এই পাশে কইটো, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। আমাদের গাড়িটা ওয়াশ পলিশ করানো হয়েছিল, বাট শোরুমে থাকলে পরে হয় কি, বাইরের যে ধুলাবালি আছে এটা লেগে যায়, দরকার পড়লে আমরা আবারও ওয়াশ পলিশ করে দিব, সেক্ষেত্রে কোনো ধরনের কিন্তু কোনো ঝামেলা নাই। ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, ভালো কন্ডিশনে আছে। আর এই গাড়িটার মডেল ইয়ারটা আমি আরেকবার বলে দিই, মডেল ইয়ারটা দুই হাজার ষোলোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা দুই হাজার বাইশের অক্টোবর মাসে। গাড়িটার মাইলেজ ছিল মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার গাড়িটাকে চালানো হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে, আপনারা নিতে পারেন, আপনারা চয়েস করতে পারেন এই গাড়িটি। আর এই গাড়িটার পেপারসটা হচ্ছে সম্পূর্ণ এক বছর আপ টু পেয়ে যাবেন। আর এই গাড়িটার আস্কিং প্রাইস আমাদের হচ্ছিল মাত্র ষোলো লক্ষ বিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসেন, সম্মান করার জায়গাটুকু থাকবে। ভিডিও যেহেতু শেষ পর্যায়ে চলে আসছি, আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। শোরুমের লোকেশনটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার। আর আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।